রুমটা ভীষণই সুন্দর। আসলে রুমে সবাই অলরেডি ঢুকে পড়েছে, তাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই ভালোভাবে দেখাতে হয়তো পারলাম না। আমরা টোটাল এখানে দুটো রুম নিয়েছি, একটা রুম তো আগেই দেখালাম। পুরীতে হোটেলে ভীষণ ফ্রড হচ্ছে, তাই বুক করার সময় অবশ্যই দেখে নেবেন। আমি সাজেস্ট করবো যে গুগল থেকে ডাইরেক্ট কোনো হোটেল বুক করবেন না। আর তাই সেই জন্য আজকে বেশ কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেগুলো হবে একদম জেনুইন এবং আপনারা নিশ্চিন্তে সেই নাম্বারে ফোন করে হোটেলটা বুক করতে পারেন। স্বর্গদ্বারের ভিড় এড়িয়ে একটু লাইট হাউস আর গোল্ডেন বিচের দিকে আমি বেশ কিছু হোটেল আপনাদের সাথে আজকে শেয়ার করব।
বাঙালির বেড়াতে যাওয়ার সবথেকে জনপ্রিয় কিছু ডেস্টিনেশনের মধ্যে অন্যতম হলো এই পুরী। কেউ কেউ যান জগন্নাথ দেবের দর্শনে, আবার কেউ কেউ যান সমুদ্রের টানে। তবে প্রতি বছর কাতারে কাতারে মানুষ এই পুরীতে এসে ভিড় করেন। পুরীতে এসে থাকার কথা ভাবলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে স্বর্গদ্বারের ছবি। কিন্তু বিশ্বাস করুন, এখন স্বর্গদ্বার এত বেশি ঘিঞ্জি হয়ে গেছে, তার থেকে একটু জাস্ট এগিয়ে এলেই, মানে হাফ থেকে এক কিলোমিটার মতন এগিয়ে এলেই আপনি নিরিবিলিতে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। আর সেই বিচ হলো গোল্ডেন বিচ এবং লাইট হাউস বিচ। আর আজকে আমি এই গোল্ডেন বিচ আর লাইট হাউস বিচে থাকা বেশ কিছু হোটেলের ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। থাকবে কন্ট্যাক্ট নাম্বার এবং রুম ট্যুর, সাথে প্রতিটা রুমের রুম রেটও আমি জানিয়ে দেব। তাই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যেই হোটেলগুলো দেখাচ্ছি সেগুলো সবই সি ফেসিং। প্রথমেই চলে এসেছি হোটেল শ্যামাজ্যোতি হোটেলে। এটা নীলদ্বীপ গ্রুপ হোটেলের একটি হোটেল, রয়েছে গোল্ডেন বিচে। আসুন একটা রুম ঘুরে দেখা যাক। একদম বিচের সামনে রয়েছে এই হোটেলটি। এটা হলো একটা ফোর বেডেড রুম। এই রুমের রুম রেট চব্বিশশো টাকা। চারজন খুব সুন্দরভাবে এই রুমে থাকতে পারবে। রুমটা কিন্তু বেশ বড়সড়।
বাথরুম ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গিজার আছে। এখানে একটা ব্যালকনি রয়েছে, এটা সি ফেসিং না।
এশিয়ান ইনের একদম পাশে।
আমি হোটেলটার নন সি ফেসিং রুম একটা দেখালাম ফোর বেডেড, যেটার প্রাইস ছিল চব্বিশশো টাকা। আর ডাবল বেডেড সি ফেসিং রুমের প্রাইস আছে এখানে দু হাজার টাকা। এছাড়াও পনেরোশো, আঠেরোশো, দু হাজার, বাইশশো, চব্বিশশো বিভিন্ন রেটের রুম এখানে পেয়ে যাবেন। এই কার্ডে দেওয়া কলকাতা বুকিং নাম্বারে কল করে এই হোটেলটা খুব ইজিলি বুক করতে পারেন। আমরা পুরীতে এসে এই হোটেলটাতে ছিলাম, সো এখানকার সার্ভিসও বেশ ভালো লেগেছিল। হোটেল শ্যামজ্যোতির পাশেই রয়েছে Ashian inn beach resort. এই হোটেলটা ভীষণই সুন্দর। আমরা পুরীতে এসে এই দুটো হোটেলেই ছিলাম, মানে আমাদের দুটো রুমের প্রয়োজন ছিল আর এশিয়ান ইনে একটা রুমই অ্যাভেলেবেল ছিল, তাই আমরা বাকিজন চলে গেছিলাম শ্যামজ্যোতি হোটেলে। সি ফেসিং এই এশিয়ান ইন হোটেলটা কিন্তু খুবই সুন্দর।
এশিয়ান ইনের ডাবল বেডেড রুম, বাথরুম সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, গিজার রয়েছে, সি ফেসিং ব্যালকনি।
আর বাঁ দিকের পাশেই দেখা যাচ্ছে শ্যামজ্যোতি হোটেল। এই রুমটার রুম রেট থ্রি থাউজেন্ড।
আমাদের সেকেন্ড রুম, সুন্দর একটা রুম। এখানে দুটো আলাদা আলাদা সেপারেট রুম দেওয়া রয়েছে, ফোর বেডেড রুম।
এটা four bedded suite room actually, ভীষণ সুন্দর, আলাদা আলাদা করা রয়েছে বলে একটা প্রাইভেসি মেনটেন হয়। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে রুমটা, সি ফেসিং রুম।
সোফা রয়েছে। আর বাথরুমটা দেখাই, বাথরুমটা খুবই সুন্দর, একদম ঝাঁ চকচকে বাথরুম, গিজার রয়েছে, একটা বাথটাব, ওয়ার্ড্রোব।
রুমের সাথে attached balcony, side sea facing. আজকের ওয়েদারটা একদম ডাল, যার জন্য মানে সুন্দর আসছে না সমুদ্রের ভিউ। একটু রোদ উঠলে ভালো আসতো। রুমের ভেতর থেকেও আসছে সি ভিউ। রুমটা ভীষণই সুন্দর। আসলে রুমে সবাই অলরেডি ঢুকে পড়েছে, তাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই ভালোভাবে দেখাতে হয়তো পারলাম না। আমরা টোটাল এখানে দুটো রুম নিয়েছি। একটা রুম তো আগেই দেখালাম, ওখানেও আমরা ফোর বেডেড রুমই নিয়েছি। মানে ফোর বেডেড নেওয়ার কোনো ইন্টেনশনেরই নিইনি অ্যাকচুয়ালি, টু বেডেডই নেওয়ার কথা ছিল, কিন্তু টু বেডেড পাচ্ছি না, সেজন্য ফোর বেডেড নিতে হলো। কিন্তু ওখানে দাম দামটা একদম রিজনেবল, চব্বিশশো টাকা টু ফোর বেডেড রুম। আর এখানে হচ্ছে চার হাজার টাকা ফোর বেডেড রুম।
গোল্ডেন বিচে থাকা পরপর যে হোটেলগুলো আমি দেখাচ্ছি তার সামনে যে বিচটা রয়েছে সেই বিচটা হলো এই বিচটা, একদম নিরিবিলি, খুব সুন্দর একটা বিচ। সকাল সকাল বিচে চলে এসেছি, আপনাদের একটু বোঝানোর জন্য বিচটার ছবি তুলে ধরলাম। নেক্সট হোটেল তারা প্যালেস। পাশাপাশি থাকা পরপর বেশ কিছু হোটেল আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওতে শেয়ার করা সব হোটেলে কিন্তু সি ফেসিং হোটেল। আসুন এবার তারা প্যালেসের ভেতরের রুমগুলো একটু দেখে নেওয়া যাক।
ये थ्री थाउजेंड का है क्या?
नो मैम, ये फाइव थाउजेंड फाइव हंड्रेड
थ्री थाउजेंड का कुछ रूम अभी है?
बगल में।
ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের রুম। আসলে এই রুম রেটগুলো কিন্তু প্রচণ্ড আপ অ্যান্ড ডাউন করে। এইটা হলো সি ফেসিং রুম, সামনে দেখা যাচ্ছে বিচ। সিজনে দাম বেড়ে যায়, উইকেন্ডে দাম বেড়ে যায়। এখন কিন্তু দাম অলরেডি বেড়েই রয়েছে। আমি উইকেন্ডে এসছি, একদম ঝাঁ চকচকে বাথরুম। এখানে রুম থ্রি থাউজেন্ড থেকে শুরু। আমি থ্রি থাউজেন্ডের একটা রুম দেখাবো। এই হলো থ্রি থাউজেন্ডের রুম। এটা কিন্তু নন সি ফেসিং রুম, তবে অফ সিজনে কিন্তু এর প্রাইসটা একটু কমে যায়। বাথরুম একদম সুন্দর, রুমটা একদমই সুন্দর, মানে ফাইভ থাউজেন্ডের সাথে এমন কিছু পার্থক্যই নেই, শুধু সি ফেসিংয়ের পার্থক্য।
এসইউভি প্যালেস, এর নিচে মিত্র ক্যাফে রয়েছে।
নীলদ্বীপের পাশেই রয়েছে এসইউভি প্যালেস। আসুন ভেতরে গিয়ে একটু রুমটা দেখব।
এটা ওদের একদম স্টার্টিং রেঞ্জের room, but sea facing, room rate তেরোশো টাকা। এখানে সমস্ত ধরনের রুমের রেট চার্ট দেওয়া রয়েছে, এক ঝলক দেখে নিন। গুটি গুটি পায়ে আর দুপা হেঁটে এলেই পেয়ে যাবেন হোটেল সোনার বাংলা। একদম সি ফেসিং হোটেল, ভীষণ সুন্দর একটা হোটেল, কিন্তু প্রাইসটা কিন্তু একটু বেশি, মানে রুম রেটটা একটু বেশি। যদি কেউ লাক্সারি স্টে করতে চান পুরীতে এসে, অবশ্যই বুক করে ফেলুন হোটেল সোনার বাংলা। রুম এখানে ভীষণ সুন্দর, বাট আমি দেখাতে পারলাম না, কারণ এখানে রুম এখন ফুল বুকড, দেখানোর জন্য কোনো রুম অ্যাভেলেবেল নেই। নেক্সট চলে এসেছি পাশেই থাকা ড্রিমল্যান্ড গ্রুপের হোটেল বে ভিউ। সুন্দর একটা hotel, non sea facing room দু হাজার টাকা থেকে শুরু, সি ফেসিং রুম তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, সব ধরনের রুম এখানে অ্যাভেলেবেল। সমস্ত রুম বুকড থাকায় এই হোটেলটারও আমি রুমের ভেতরটা দেখাতে পারলাম না। কন্ট্যাক্ট ডিটেলসটা স্ক্রিনে দিয়ে দিলাম।
পুরীতে হোটেলে ভীষণ ফ্রড হচ্ছে, তাই বুক করার সময় অবশ্যই দেখে নেবেন। আমি সাজেস্ট করবো যে গুগল থেকে ডাইরেক্ট কোনো হোটেল বুক করবেন না। আর আমি যে নাম্বারগুলো প্রোভাইড করলাম সেগুলো একদম অথেন্টিক। আমি প্রত্যেকটা হোটেলে গিয়ে সেখান থেকে রিসেপশান থেকে তাদের কার্ড সংগ্রহ করে সেখান থেকে নাম্বার নিয়েছি এবং যেই নাম্বারটা অ্যাভেলেবেল বর্তমানে সেটাই আপনাদেরকে প্রোভাইড করেছি। সো এই ভিডিও থেকে নাম্বার নিয়ে যদি কেউ বুকিং করেন তো সেটা কিন্তু একদম ফ্রড হওয়ার চান্স নেই। আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে যখন পুরীতে আসবেন একটু ভেবেচিন্তে একটু ভেবেচিন্তে হোটেলগুলোতে পে করবেন, কারণ এখন প্রচুর ফেক ওয়েবসাইট হয়ে রয়েছে, যার জন্য প্রচুর ফ্রড হচ্ছে। কিন্তু কেমন লাগলো আমার এই হোটেলের ইনফরমেশানগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রচুর এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়, সঙ্গে থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। Thank you for watching.